নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের কাছে নিয়ে এলাম, তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু আমি যে ইনফরমেশানটা তোমাদের সাথে শেয়ার করব তাহলে তোমরা অবশ্যই সেই ইনফরমেশানটা ভালো করে বুঝতে পারবে এবং তার যে ভিতরেরকার জিনিস আছে যেটা তোমরা করলে তোমাদের পাখিগুলোকে আরও ভালোভাবে ব্রিডিং করাতে পারবে, তাহলে তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে বলি, আমরা পাখি তো নিয়ে এসেছি, পাখি নিয়ে আসার পরে আমরা দেখেছি যে জোড়া দেওয়ার পর পাখিগুলো হচ্ছে কি একে অপরের কাছে যাচ্ছে এবং আমাদের মনে হচ্ছে যে হ্যাঁ জোড়া নিয়েছে। তো আমরা সেটাকে কনফার্ম করতে গেলে যে এটা প্রপার জোড়া আছে আমরা কি করে বুঝবো? তো প্রথমে বুঝতে হবে যে পাখিটা আগে মেল ফিমেল আছে কিনা। তো মেল ফিমেল যখনই কাছাকাছি আসবে এবং তারা একে অপরকে খাইয়ে দেবে তখনই আমরা বুঝতে পারবো যে হ্যাঁ এটা এই পাখি দুটো কিন্তু অবশ্যই একটা জোড়া নিয়েছে বা জোড়া নেবার মানে খুবই কাছাকাছি আছে, ঠিক আছে। তো এবং জোড়া যখনই নেবে তখনই কিন্তু দেখবে একটা মানে ফিমেল পাখি বা মেয়ে পাখিটা যেখানে যেখানে উড়ে যাবে ছেলে পাখি তার পিছন পিছন উড়ে যাবে এবং কাছাকাছি থাকার চেষ্টা করবে। তো এই লক্ষণটা যদি তোমরা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ তোমাদের এই পাখিটা কিন্তু জোড়া নিয়েছে, একদম হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। তো এবারে যখন পাখিটা জোড়া নেওয়া হয়ে গেল, সেই জোড়া নেওয়ার পরে এবারে আমরা আশা করব যে সেই পাখিটা থেকে কিন্তু ডিম দেবে। তো ডিম কখন দেবে কিভাবে বুঝবো আমরা, ঠিক আছে? বা ডিম পাড়তে গেলে, ডিম দিতে গেলে আমাদের কোন কোন পরিবেশকে তৈরি করতে হবে সেই জিনিসটা কিন্তু তোমাদেরকে আগে জানতে হবে। তো প্রথমে বলি, যারা নতুন পাখি পুষছো তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবে যে তোমরা যে পাখিটা রেখেছো সেটা কিন্তু নিরিবিলি কোনো একটা জায়গায় কিন্তু তোমাদেরকে রাখতে হবে। কারণ যেহেতু ব্রিডিং, যে কোনো পশু পাখি বলো, সবাই সবাই কিন্তু ব্রিডিং করতে গেলে কিন্তু একটা নিরিবিলি পজিশান তারা কিন্তু চায় এবং যেখানে তারা হচ্ছে গিয়ে কোনো রকম কোনো ঝামেলা ঝঞ্ঝটে পড়বে না, তারা নির্দ্বিধায় কিন্তু সেখানে ব্রিডিং করবে। তো প্রথমেই কিন্তু তোমাদেরকে একদম ঝামেলামুক্ত জায়গায় কিন্তু পাখি রাখতে হবে। তো এবারে হচ্ছে কি তোমাদের ফার্স্ট কাজ হচ্ছে কি ভাঁড় দিয়ে দেওয়া। তো ভাঁড় দিয়ে দিলে তোমরা কিন্তু লক্ষ্য করবে যে জোড়াটা কিন্তু সেই ভাঁড়ের ভিতরে যাওয়া আসা কিন্তু স্টার্ট করে দেবে। তো ফিমেল পাখিটা কিন্তু আগে হচ্ছে কি ভাঁড়ের ভিতরে যাবে, গিয়ে সেখানে হচ্ছে কি দেখবে যে এই জায়গাটা কিন্তু তাদের ডিম পাড়ার জন্য উপযুক্ত কিনা। তো ডিম পাড়ার জন্য উপযুক্ত যখনই মনে হবে তখনই কিন্তু সেই পাখিটা কিন্তু তার ভিতরে কিন্তু অনেকটা টাইম হচ্ছে গিয়ে স্পেন্ড করতে থাকবে। তো সেখানে তারা ডিম পাড়বে বলে কিন্তু জায়গাটা কিন্তু তৈরি করবে, ঠিক আছে। আর একটা লক্ষণ তোমরা দেখলে বুঝতে পারবে, যখনই সেই ভাঁড়টা তাদের পছন্দ হয়ে যাবে ডিম পাড়ার ঠিক আগে তারা কিন্তু যে ভাঁড় তোমরা দেবে সেই ভাঁড়ের যে মুখটা আছে যেখান থেকে পাখি ভেতরে এবং বাইরে যাওয়া আসা করবে, তো সেইটা কিন্তু তারা ঠোঁট দিয়ে কামড়ে কামড়ে কিন্তু বড় করে ফেলবে, যাতে তাদের হ্যাঁ ঢুকতে বেরোতে কিন্তু কোনো অসুবিধে না হয়, ঠিক আছে। তো এই লক্ষণগুলো যখনই তোমরা দেখবে তখনই তোমরা কিন্তু বুঝতে পারবে যে হ্যাঁ এবারে কিন্তু তোমার যে পাখিটা আছে সে কিন্তু ডিম দেবে, ঠিক আছে। তো আরও একটা কারণ বলি, যেটা হচ্ছে কি সবথেকে গুরুত্বপূর্ণ কারণ, সেটা হচ্ছে কি মেটিং করা। তো মেটিং করার দৃশ্য যখনই তুমি দেখবে তখনই বুঝে যাবে যে হ্যাঁ এবারে যখন মেটিং করছে এবং ভাঁড়ও নিয়ে নিয়েছে, তো মোটামুটি হ্যাঁ আট থেকে দশ দিনের মধ্যে কিন্তু তারা ডিম পেড়ে দেবে, ঠিক আছে। তো এই সকল কারণগুলো আছে, যে কারণগুলো দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এবারে তোমার পাখি ডিম দেবে। তো আরও একটা মানে লক্ষণ আছে বা সিমটম আছে, যেটা দেখলে কিন্তু তোমরা আরও কিন্তু কনফার্ম হয়ে যাবে যে হ্যাঁ এবারে দুই একদিনের মধ্যে কিন্তু তোমাদের পাখি ডিম দেবে। সেটা হচ্ছে গিয়ে ফিমেল পাখি বা মেয়ে পাখি যেটা আছে সেটা যখন অ্যাডাল্ট হয়ে যাওয়ার মতো পজিশানে আসে যেসব পাখি, তাদের কিন্তু পেট বা যেখান থেকে তারা হচ্ছে গিয়ে পটি করে সেই জায়গাটা কিন্তু তোমরা দেখবে যে আস্তে আস্তে কিন্তু যে পালকগুলো আছে সেই পালকগুলো কিন্তু আস্তে আস্তে সেই জায়গায় ফাঁকা হয়ে যাবে, ঠিক আছে। তো ফাঁকা হয়ে যাওয়ার কারণে কিন্তু তোমরা কিন্তু বুঝতে পারবে যে হ্যাঁ এবারে কিন্তু তারা ডিম পাড়বে। এই ফাঁকা হয়ে যাওয়ার কারণ হচ্ছে গিয়ে যখনই সেখানে পালক ভর্তি থাকে তাদের কিন্তু মেটিং করতে অসুবিধা হয় এবং মেটিং কিন্তু অনেক সময় সাকসেসফুল হয় না। তো সেই জন্য কিন্তু ওই স্থানের ওই জায়গার কিন্তু পালকগুলো বেসিক্যালি ফিমেল পাখির বা মেয়ে পাখির কিন্তু উঠে যায় পালক, তো তাহলে মেটিং করতে কিন্তু তাদের সুবিধা হয়। এবারে ওই যে তলপেটের পোর্শানটা যেটা থাকে বা পেটের যে নিচের দিকের পোর্শানটা থাকে পাখিদের, সেটা কিন্তু অনেক সময় তোমরা কিন্তু লক্ষ্য করবে ডিম পাড়ার আগে যে অনেকটা ভারী হয়ে যায়, ফুলে যায়, ঠিক আছে। তো এইটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ পাখিদের পেটে কিন্তু ডিম চলে এসছে, এবারে কিন্তু তারা ডিম পাড়বে। তো অনেক সময় কিন্তু অনেক বন্ধুরা আছে তারা কিন্তু এটা গুলিয়ে ফেলে যে পাখির ওই রকম সিমটম দেখলে যে এটা ডিম পেটে আছে তার জন্য ফুলে আছে, না চর্বি চর্বি আছে তার জন্য ফুলে আছে। তো আগে কিন্তু তোমাদের খেয়াল করতে হবে যে পাখিটার এজ কত আছে, কারণ একটা পাখি মোটামুটি যখন অ্যাডাল্ট হয়ে যায়, তিন চারবার পাঁচবার হচ্ছে গিয়ে তারা ব্রিডিং করে, তখনই কিন্তু আস্তে আস্তে পাখিগুলোর কিন্তু চর্বি আসার একটা সম্ভাবনা থাকে। কিন্তু যখন নতুন পাখি নতুন জোড়া দেবে, তো সেই সকল পাখিগুলোর মধ্যে কিন্তু এই চর্বি ভাবটা কিন্তু এখনই আসবে না, ঠিক আছে। আর সবথেকে বড় ব্যাপার, যখন যারা হচ্ছে কি কলোনিতে পাখি করছো, তো সেই সকল বন্ধুদেরকে বলি যে যারা মানে এই রকম কলোনিতে পাখি করছো তাদের কিন্তু চর্বি হওয়ার কিন্তু সম্ভাবনা অনেকটাই কম থাকে। কিন্তু কেজে করলে কিন্তু একটু ব্যাপার থাকে যে হ্যাঁ, ওখানে যেহেতু উড়তে কম পারে সেই কারণে ওদের চর্বি হতে পারে। তো তাছাড়া কিন্তু এই যে সিমটমগুলো আছে, এই সিমটমগুলো তোমরা কিন্তু যদি দেখো তাহলেই বুঝতে পারবে যে হ্যাঁ, তোমাদের পাখিগুলো এবারে কিন্তু ডিম পারবে। আর সবথেকে বড় ব্যাপার, তোমরা যখন দেখতে পাবে যে এবারে ডিম পাড়ার পজিশানে চলে এসছে বা ডিম পারবে, সেই সময় থেকে কিন্তু তোমরা চেষ্টা করবে যে তোমাদের পাখির যে ঘর আছে সেখানে তোমরা কম যাতায়াত করবে এবং পাখিগুলোকে একটু নিরিবিলি থাকতে দেবে। তাহলে কিন্তু কি হবে যে তারা নির্দ্বিধায় কিন্তু ঠিকঠাকভাবে তারা ব্রিডিং করবে এবং ব্রিডিং করে ডিম বাচ্চা করবে। কিন্তু তোমরা যদি কন্টিনিউয়াসলি তাদের কাছে যাও, বিরক্ত করো, তাহলে কিন্তু তারা অনেক সময় ভয় পেয়ে যাবে। এবং যেহেতু নতুন পাখি যারা প্রথম ব্রিড করছে, তারা কিন্তু একবার ভয় পেয়ে গেলে তারা কিন্তু আর ব্রিড করতে চাইবে না সহজে। কারণ পুরনো পাখি যারা দু তিনবার চারবার ব্রিড করে নিয়েছে তাদের ওই প্রবলেমটা হয় না, কিন্তু নতুন পাখি যাদের আছে তারা কিন্তু একটু সমস্যায় পড়ে যে যে জায়গায় প্রচুর কোলাহল আছে বা বিরক্ত হচ্ছে কাউকে, মানে কোনো কিছুর দ্বারা, বা তোমরা নিজেরাও বারবার গিয়ে যখন হয়তো ভাঁড় চেক করছো যে ডিম পেড়েছে কিনা, সেই সব দেখলেও তারা ভয় পেয়ে যায়। তো তোমরা ব্যাপারটা বুঝতে পারলে, এই এই সিমটমগুলো দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের পাখিগুলো কিন্তু এবারে ডিম পারবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকনে অল বাটনেকে তোমরা সেট করে রাখবে।